সাত সকালে পরিষেবা দুয়ারে সভাপতি কর্মসূচি সারা রাজ্য জুড়ে অভূতপূর্ব সাড়া পাওয়ার পর শারদ উৎসবের প্রাক্কালে ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীর উদ্যোগে শুরু হলো সাত সকালে দুয়ারে পুজোর প্রীতি উপহার। দীর্ঘ 34 বছরের বাম আমলের অবসান ঘটিয়ে বাম শাসনকে পরাস্ত করে 2011 সালে রাজ্যে ক্ষমতায় আসেন মামাটি মানুষের সরকার। আর সেই মামাটি মানুষের সরকারের প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে চালু করেছিলেন দুয়ারে সরকার। আর সেই পথ অনুসরণ করে ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বিভিন্ন অঞ্চলে শুরু করেছিল সাত সকালে পরিষেবা দুয়ারে সভাপতি। সারা রাজ্যে অভূতপূর্ব সাড়া মিলেছিল এই সাত সকালে পরিষেবা দুয়ারে সভাপতি কর্মসূচিতে। এবার তিনি শারদ উৎসবের প্রাক্কালে এলাকার ছোট ছোট শিশু ও প্রান্তিক মানুষের হাতে সাত সকালে পুজোর প্রীতি উপহার প্রদান কর্মসূচি গ্রহণ করেছেন। তিনি জানান, বিলকান্দা 1 ও 2 নম্বর অঞ্চলে মোট 9 দিনে নয়টি উপহার প্রদান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তিনি আরও জানান, আজ নবকামারগাতি ক্লাবের মাঠে এই কর্মসূচির শুভ সূচনা হলো। আগামী 9 দিনের কর্মসূচিতে মোট 2200 শিশু ও প্রান্তিক মানুষের হাতে এই পুজোর প্রীতি উপহার তুলে দেবেন বলে তিনি জানিয়েছেন। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অঞ্জলি দেউরি সহ বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা ও এলাকার বিশিষ্টজনেরা। শারদ উৎসবের প্রাক্কালে এইরকম উপহার হাতে পেয়ে এলাকাবাসী বেশ খুশি।
সভাপতি প্রবীর রাজবংশীর উদ্যোগে যে বস্ত্র বিতরণ আমাদের মমতা ব্যানার্জি, আমাদের আপনার আমার কাজের মানুষ, অঞ্চল মানুষের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন, নতুন বস্ত্র। ছোট ছোট ছেলে মেয়েদের দুর্গা পুজোয় নতুন বস্ত্র পরে যাতে প্রতিমা দর্শন করতে পারে। এলাকার গরিব মানুষদের প্রবীর রাজবংশী ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সর্বসাধারণের পাশে এসে দাঁড়ান। সভাপতির উদ্যোগে বস্ত্র বিতরণ শারদ উৎসব, শারদীয়া। আমরা তালডাংরা এবং কামারগাছি অঞ্চলের পক্ষ থেকে আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীকে শুভেচ্ছা জানাই। তিনি তার নিজের উদ্যোগে
মানুষের জন্য মানুষের পাশে থেকে তরুণ তুর্কি নেতা যেভাবে মন জয় করতে পেরেছে, অনুষ্ঠান হচ্ছে।
কি কারণ?
না, ব্যাপারটা হচ্ছে দেখুন, আমি প্রায় 2007 সাল থেকে পুজোর সময় আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি এবং প্রত্যেক বছরই আমরা করি।
এবার আমরা দেখছি বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তিনি একটা কর্মসূচি নিয়েছেন মানুষের কাছে পৌঁছানোর নির্দেশ। যেরকম ধরুন আমাদের অলরেডি চলছে আমাদের পাড়া আমাদের সমাধান, এলাকায় মানুষের কাছে গিয়ে সমাধান করার চেষ্টা চলছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় প্রোগ্রাম নিয়েছিল দুয়ারে সরকার, অর্থাৎ মানুষের জন্য আর অপেক্ষা করা নয়, মানুষের কাছে পৌঁছে যাওয়া। ঠিক বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা আমাদের সভাপতি, আমার শুধু রাজনৈতিক নেতা না, আমার বড় ভাই পার্থ ভৌমিক, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, সৌগত রায়, সারা বছরই আমাদের এই শিক্ষাই দেয় যে 24 ঘন্টা মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করার কাজ নামই হচ্ছে রাজনীতি। এবং যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে বাংলার মানুষের কাছে পৌঁছে যেতে হবে, তাই এবার আমরা ঠিক করেছি যে আমরা গত 1.5 বছর ধরে একটা কর্মসূচি নিয়েছিলাম দুয়ারে সভাপতি, এবং সেই কর্মসূচির মাধ্যমে এলাকার সমস্ত রকম ছোট ছোট সমস্যা আমি রিকভারি করবার চেষ্টা করেছি। কারণ আমরা দেখেছি যে আমরা যদি রাস্তায় মানুষের পাশে গিয়ে বসি, কেউ আমার কাছে চাকরি, টাকা পয়সা, গয়নাগাটি কেউ চায়নি। কারোর স্বাস্থ্যসাথী কার্ডটা নেই, কারোর কার্ড আছে, পাঁচজনের পরিবার, তিনজনের নাম আছে, দুজনের নেই, কারোর রেশন কার্ডটা ব্লক হয়ে গেছে, কারোর হয়তো লক্ষ্মীর ভাণ্ডার 2 মাস ঢুকছে না। ছোট ছোট সমস্যা আমরা আমাদের পঞ্চায়েত সমিতিতে বসে আমি দায়িত্ব নিয়ে করেছি। এবার যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচি নিয়েছে, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে ফলো করে আমরা এবার ঠিক করেছি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে পুজোর উপহার পৌঁছে দেবো।
কতজনকে দেওয়া হয়?
আমার টোটাল 9 দিনের কর্মসূচি আছে। 9 দিনের কর্মসূচি প্রায় 2200 মানুষের হাতে পৌঁছে দেবো। আজকে প্রায় 250 মানুষের কাছে আমরা নতুন বস্ত্র নিয়ে এসেছি, সেগুলো আমরা দেখছেন প্রাকৃতিক দুর্যোগ চলছে, আমরা অপেক্ষা করছি, কিছু মানুষ এসছে, তাদের কাছে আমরা এখনই দিয়ে দেবো। পরবর্তীকালে যেগুলো আসবে আমরা তাদের হাতে পৌঁছে দেবো।
দাদা, কিছুদিন আগে দেখা গেছিল যে এরকম দুর্গাপুজো উপলক্ষে অষ্টমীর দিন আপনি নিজে দায়িত্ব থেকে লুচি, তরকারি এগুলো সব মানুষকে পরিবেশন করেন, কি বার্তা দেন সেখান থেকে?
না, এবারেও আমরা সেটা করব। দেখুন, বার্তা নয়, এখানে শুধুমাত্র মানুষের পাশে দাঁড়ানোই আমাদের উদ্দেশ্য। অষ্টমীর দিন মায়েরা বোনেরা উপোস করে, তারা নিশ্চয়ই তারা নিশ্চিতভাবে তারা বাড়িতে করে, কিন্তু আমাদের একটা ইচ্ছা হয়েছে যে মায়েরা বোনেরা তারা অঞ্জলি দিয়ে আমাদের হাত থেকে কিছু গ্রহণ করুক এবং আমরা তাতেই আমাদের নিজেদেরকে ধন্য মনে করব।